আজকের রেসিপি চিকেন কষা। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিলাম। তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব একটা মিক্সির জারে। এটা ব্লেন্ড করে রেখে দেবো। আর এক পাশে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার মধ্যে টক দই, জিরে, ধনে, আদা ভালো করে পেস্ট করে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো। এবার ওই কড়াইতে আবার তেল দিয়ে নিলাম, নিয়ে কেটে রাখা ধুয়ে আলুগুলো দিয়ে দিলাম ভাজতে। এবার এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে কটা গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ওই তেলের মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এবার মাংসটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে যায়। তেলটা দেখো ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা যে পেঁয়াজ রসুনের পেস্ট, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আরও ভালো করে কিছু সময় এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। এবারে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যার যতটা মনে হবে সে ততটা জল দিয়ে দেবে। আমি আবার একটু ঢেকে রান্না করতে ভালোবাসি, সেই জন্যে আমি জলটা দেওয়ার পরে ঢেকে দেব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটুখানি দু মিনিট মতো ফুটিয়ে রান্নাটা শেষ করে দেব। রান্না কমপ্লিট। ভালো লাগলে, রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট করে দিও।